আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন mofidi media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে যে কোনো ধরনের কঠিন রোগ ব্যাধি দূর হওয়ার এবং যে কোনো ধরনের বিপদ বালা মুসিবত থেকে মুক্তির এই দোয়াটি আমরা খুব সহজেই শিখে নিব। একদম ছোট দোয়া, সহজ দোয়া, চাইলে এটি যে কেউ আমল করতে পারবে। আমি কোনো কঠিন দোয়া, কোনো কঠিন আমল আপনাদের মাঝে আমি কখনোই নিয়ে আসি না, কারণ আমি একটি কঠিন দোয়া, একটি কঠিন আমল আপনাদের মাঝে আমি নিয়ে আসলাম, সেটি আপনারা আমল করতে পারলেন না, তাহলে কি সেটি নিয়ে আসা কোনো লাভ হলো? কোনো লাভ হলো না। এই জন্য সবসময় কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে, হ্যাঁ, নির্ভরযোগ্য তথ্য থেকে আপনাদের মাঝে একশত পার্সেন্ট খুবই কার্যকারী সহজ ও সুন্দর তদবির আমলগুলো আমি নিয়ে আসি, যাতে খুব সহজে আপনারা আমলগুলো খুব সহজেই করতে পারেন ইনশা আল্লাহ। ঠিক আছে? তো যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে এই মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে। চাইলে আপনি কোরআন থেকে যে কোনো কাজ করাতে, যে কোনো বিষয়ের তদবির করাতে, হ্যাঁ, যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে, যে কোনো বিষয়ের তদবির করানোর জন্য আপনি যোগাযোগ করতে পারেন ইনশা আল্লাহ। আমি আমার নাম্বারটি একটু আপনাদেরকে মুখে বলে দিচ্ছি, যাতে কোনো প্রতারক চক্র আমাদের ভিডিওতে ভিডিওতে তাদের অন্য কোনো নাম্বার ঢুকিয়ে দুই নাম্বারই করতে না পারে। নাম্বারটি হচ্ছে zero one seven two five three five seven five one three. দেখবেন মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতেই একটি মাত্র নাম্বার দেওয়া আছে, দ্বিতীয় কোনো নাম্বার আপাতত নেই। যুক্ত করলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে আমি যুক্ত করবো ইনশা আল্লাহ। ঠিক আছে? তো আমাদের বিপদের কিন্তু শেষ নেই, যে কোনো সময় যে কোনো ধরনের বিপদের সম্মুখীন আমরা হতে পারি এবং রোগ বালা মুসিবতেরও কিন্তু কোনো শেষ নেই। কঠিন রোগে আক্রান্ত আমরা হতে পারি বা আল্লাহ তাআলা করতে পারে। তো সেই জন্য সেই কঠিন রোগ থেকে বাঁচতে, বিপদ থেকে বাঁচতে এই দোয়াটি আপনি খুব সহজেই ব্যবহার করতে পারেন, এই দোয়াটি আপনি পাঠ করতে পারেন ইনশা আল্লাহ। কিভাবে করবেন সেটি হচ্ছে, আপনি যে কোনো ধরনের কঠিন বিপদের মধ্যে হঠাৎ করে পড়ে গেছেন, হ্যাঁ, আপনি যে কোনো অবস্থায় আপনি এই দোয়াটি যদি বেশি বেশি হ্যাঁ পাঠ করেন, দোয়াটি হচ্ছে আল গনিয়্যু আল গনিয়্যু আল গনিয়্যু আল গনিয়্যু আল গনিয়্যু। শব্দটি হচ্ছে আল গনিয়্যু আল গনিয়্যু আল গনিয়্যু। হ্যাঁ, এবং যে কোনো কঠিন রোগে আক্রান্ত হইলেও আপনি এটি স্বাভাবিকভাবে পড়তে পারবেন, রাস্তাঘাটে চলতে পারবেন যে কোনো সময়। আল গনিয়্যু আল গনিয়্যু আল গনিয়্যু, এভাবে পড়বেন, আল গনিয়্যু আল গনিয়্যু আল গনিয়্যু। এটি যদি আপনি স্বাভাবিকভাবে যে কোনো জায়গায় থেকে যদি পড়তে চান এভাবে পড়তে পারবেন। আর এটির সুন্দর একটা আমল রয়েছে, এভাবে যদি করতে পারেন আপনি প্রথমে সুন্দর করে অজু করে দুরাকাত সলাতুল হাজত, দুরাকাত নফল নামাজ আপনি আদায় করলেন। আদায় করার পরে সেখানে বসে কোনো কথাবার্তা না বলে আপনি তিনবার, পাঁচবার অথবা সাতবার বেজোড় সংখ্যায় দরুদ শরীফ পাঠ করলেন। পাঠ করার পরে আপনি এই দোয়াটি কমপক্ষে একশো বার করে পাঠ করলেন এইভাবে, আল গনিয়্যু আল গনিয়্যু আল গনিয়্যু, একশো বার করে পাঠ করে পরিশেষে আবার সুন্দর করে তিনবার করে দরুদ শরীফ পাঠ করে আপনি চাইলে যদি কোনো কঠিন রোগে থাকেন, রোগের জন্য বা কঠিন বিপদে থাকেন, বালা মুসিবতের মধ্যে থাকেন, টেনশনের মধ্যে থাকেন, যে কোনো ধরনের সমস্যা যদি আপনি ফেস করেন, যে কোনো ধরনের সমস্যা থেকে বাঁচতে আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনি হাত তুলে মোনাজাত করলেন, দোয়া করলেন যে আল্লাহ আমি এই মুসিবতের মধ্যে রয়েছি, আল্লাহ আমি এই বিপদের মধ্যে রয়েছি, এই কঠিন রোগ থেকে, এই মুসিবত থেকে, এই বিপদ থেকে তুমি ছাড়া পৃথিবীর কেউ আমাকে উদ্ধার করতে পারবে না, তুমি ছাড়া পৃথিবীর কেউ আমাকে মুক্তি দিতে পারবে না। আয় আল্লাহ তোমার রহমতের উসিলায়, আল্লাহ তোমার এই পবিত্র কোরআনুল কারিমের উসিলায়, আল্লাহ তোমার গফফার নামের উসিলায়, আল্লাহ তোমার এই আল গনিয়্যু এই কুদরতি নামের উসিলায়, গুণবাচক নামের উসিলায় আয় আল্লাহ তুমি আমাকে মুক্তি দান করো, আয় আল্লাহ তুমি আমাকে হিফাজত করো। এটি আপনি বলে আল্লাহ তাআলার কাছে কয়েকদিন আপনি লাগাতার দোয়া করেন, দেখবেন ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তাআলা অবশ্যই আপনার ডাকে সাড়া দিয়ে দিবে। আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে কঠিন রোগ থেকে মুক্তি দিয়ে দিবেন, কঠিন বিপদ থেকে, মুসিবত থেকে, বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা আপনাকে হিফাজত করবে। তো যদি ভিডিওটি আপনাদের কাছে সামান্য একটু ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবং যে কোনো সমস্যায়, যে কোনো প্রয়োজনে আপনারা মফিদি মিডিয়ার সাথেই থাকুন এবং বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে যে কোনো বিষয়ের কাজ করাতে, তদবির করাতে এবং যে কোনো বিষয়ে শিখতে, জানতে, বুঝতে কোরআন থেকে আপনারা যোগাযোগ করতে পারেন সরাসরি আমার সাথে। মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে আমার ফোন নাম্বার দেওয়া আছে। সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।